পনেরোশো একাশি জন মানুষ আমাদের শহীদ হয়েছেন। তাই এটা আসলে আমাদের বেসরকারিভাবে আসলে কালেক্ট করা সব ডেটা। এটা আসলে চূড়ান্ত তালিকা না, এটা আমি আগে প্রথমে একটু ক্ল্যারিফাই করে দিচ্ছি। কিন্তু এই মানুষটা যে মারা গেছে এবং এটা যে বেসরকারিভাবে আসছে সেইটাই আমাদের এই তালিকার মূল অংশ। তো এইখানে একদম প্রথমে আবু সাইদ ষোলো তারিখে যে মারা গিয়েছিল এবং শেষ শহীদ হয়েছিল এবং শেষ যে শহীদ রাতুল, এর মাঝে সবাই আমরা মোটামুটি নিয়ে আসতে পারছি এবং এই প্রক্রিয়াটা চলমান।
স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যে ডেটাটা আছে আমরা সেখানেও কিছু ডুপ্লিকেশন পাইছি, অর্থাৎ সাতশো প্লাস আটশোর কাছাকাছি যে ডেটাটা আছে সেখানেও ডুপ্লিকেশন আছে। এই জন্য আমরা টিম ওয়ার্কে এগুলো কাজ শুরু করছি, যাতে তো হলো ফাইনাল লিস্টটা যাতে হলো আপনার স্বাস্থ্য মন্ত্রণালয় এটা পাবলিশ করবে, প্রশাসনিক জায়গা থেকে তারা যোগাযোগ করবে, কিন্তু ইনার সার্কেলে যে কাজটা ব্যাকগ্রাউন্ডে এগুলো ফুললি আমরা কোঅপারেটিভ করতেছি, যাতে হলো ফাইনাল লিস্টে কোনো ডুপ্লিকেশন না থাকে এবং কোনো মিস ইনফরমেশন না থাকে। এখনো আমরা মনে করছি আমাদের ফেসিবাদী সিস্টেমটা এখনো চালু রয়ে গেছে। তো সেখানে এখনো আমরা শুনি একাত্তরের যে মুক্তিযুদ্ধ, সেখানে ডেটা নিয়ে অনেকগুলো কাহিনী। তো আমরা ওই ডেটাগুলো নিয়ে খুবই সতর্কভাবে হলো ইনার ব্যাকগ্রাউন্ডে কাজ করতেছি, যাতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওইখানেও যাতে কোনো দুর্নীতি বা ডেটা নিয়ে কোনো মিস ইনফরমেশন বা কোনো কিছু ক্রিয়েট না হয়। এই জায়গাটা হলো আমরা আপনাদেরকে ক্ল্যারিফাই করতেছি। সেকেন্ড হলো দেশবাসী যারা তাদের শহীদ হয়েছে এখনো আমাদের কাছে পৌঁছতে পারে নাই, আমাদের সাথে যদি তারা যোগাযোগ করে আমরা তাদের ওই জায়গাটা ভেরিফাই করে দিব এবং তাদের কন্ট্যাক্টটা রাষ্ট্রের সাথে এস্টাবলিশ করে দিব, যাতে ওই জায়গা থেকে কাজ করতে পারে। আর স্টেট একটা ফরমেশন, কিন্তু স্টেটের বাহিরে স্বাস্থ্য এবং স্বাস্থ্যক্ষেত্রে আহত এবং শহীদদের নিয়ে কাজ করার জন্য যে জুলাই ফাউন্ডেশন হয়েছে সেখানে আমরা তাদের সাথেও কাজ করছি। সেখানে তাদের ক্ষেত্রে কিভাবে দ্রুত গতিতে সেবাটা পৌঁছে দেওয়া যায়, হয়তো আগামীতে এই সরকার থাকবে না কিন্তু অন্য সরকার আসবে, কিন্তু জুলাই ফাউন্ডেশনের যে কাজ এবং আমাদের যে কাজ সেটা হলো চলমান থাকবে।
গত লাস্ট যে আপডেটটা ছিল আপনারা জানেন চোদ্দোশো তেইশ, তারপরে দুজন শহীদ হয়েছেন এবং আমরা আরও কিছু মিসিং ডেটা পেয়ে যেটি আসলে আমাদের পনেরোশো একাশি আজকে দাঁড়িয়েছে। আরেকটি বিষয়ে প্রশ্ন আসবে যে সাতশো আট জনের যে স্বাস্থ্য মন্ত্রণালয় যে তালিকাটা প্রকাশ করেছে সেটির সাথে আসলে এটি মানে সেটি তাহলে আসলে কি, আমরা চোদ্দোশো তেইশ বলছি, স্বাস্থ্য মন্ত্রণালয় কেন সাতশো আট বলছে? বিষয়টি হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় যে কাজটি করেছে এখানে এ টু I গভর্নমেন্টের একটি আপনারা জানেন অঙ্গ অ্যাক্সেস টু ইনফরমেশন, তারা হচ্ছে একটি তালিকা যেটি এমআইএস এর সঙ্গে মিলে করেছিল, সেটি আসলে জেলা ওয়াইজ ভাগ করে প্রত্যেকটি জেলায় আসলে যে ডিসি কি মহোদয়কে প্রধান করে যে একটি আপনারা জানেন আহ্বায়ক করে একটি কমিটি করা হয়েছে, যেখানে আমাদের প্রত্যেকটি জেলায় আমাদেরও দুজন করে প্রতিনিধি ছাত্র প্রতিনিধি আছেন এই কমিটিতে।
সেখানে এই তালিকাটা পাঠানো হয়। পাঠানোর পরে বলা হয় যে মানে আপনারা ভেরিফিকেশন করেন, যারা এখান থেকে যেই শহীদদের তালিকা আপনারা ভেরিফাই করতে পারেন সেই তথ্যগুলো আমাদেরকে দেন। তো সেই তালিকা থেকে যে তথ্যগুলো আসলে ভেরিফাই করা গিয়েছিল সেই তালিকায় কিন্তু সাতশো আট জনের, সেটি কিন্তু সেটিও কিন্তু আপডেট চলমান। গতকালকে যদি আমি ভুল না করে থাকি আমি সাতশো সতেরো দেখেছিলাম সংখ্যাটি, যে আরও নয় জন সেখানে বৃদ্ধি পেয়েছেন। আহতর যেই আপডেট সেটি আমরা আসলে অফিসিয়ালি দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমাদের কাজ চলমান। বাইশ হাজার থেকে সেই সংখ্যাটা প্রায় একত্রিশ হাজারে পৌঁছায় পৌঁছেছে, কিন্তু এখানে ডুপ্লিকেশন আছে। এখানে বেশ কিছু মানে অনেক ডেটা দুবার তিনবার করেও এসেছে। যেহেতু যেহেতু এমআইএস এর যে ডেটাগুলো ছিল বিশেষ করে, কারণ আপনি কেউ হয়তো আগে ঢাকা মেডিকেলে ভর্তি ছিলেন, তিনি সেখান থেকে ট্রান্সফার করে পরে চলে গেছেন নিটোরে, নিটোর থেকে পরে চলে গেছেন হয়তো বা সিএমএইচ, ফলে তার তো দুবার তিনবার আছে। এই কাজটা ডিডুপ্লিকেশনের কাজটা যেহেতু আমাদের শেষ হয়নি, সেহেতু আমরা বলে দিতে পারছি না যে একত্রিশ হাজার আহত, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে যে ডেটাটি আছে সেটি এখন একত্রিশ হাজার প্লাস, এবং এই ডেটাটি নিয়ে আমাদের কাজ চলছে।
যে আহতদেরকে আমরা ফান্ড দিচ্ছি না কেন, এরকম একটা কোশ্চেন পেয়েছিলাম। আমরা তো ফান্ড নিচ্ছি না, আমরা তো ক্রাউড ফান্ডিং করিনি, যার জন্য আমরা তাদেরকে সরাসরি কোনো সাপোর্ট দিতে পারছি না। কিন্তু আমাদের কাছে যে আহতের লিস্টগুলো আছে, যেগুলো আসে যে আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, যারা ফান্ড দিতে চায় আমরা তাদেরকে রেফার করে দিই সরাসরি যে আপনারা এদের সাথে যোগাযোগ করুন, বা হচ্ছে ওই ইনফরমেশনটা দিয়ে দিই যে আপনারা এদেরকে হেল্প করুন।